হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, তো কি আর করার, সামান্য রান্না বান্না করে খেয়ে দিয়ে বাহিরে যেতেছি মনের আনন্দে। তো যাওয়ার সময় তো খুবই ফুরফুরা মেজাজে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স, পরেরটা কি হয় দেখুন।
হঠাৎ বৃষ্টি, প্রচুর গরম, কি অবস্থা প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখুন চিংড়ি মাছ দিয়ে দুন্দুলের রান্না করতেছি কোনো রকমের, আর সঙ্গে পালং শাক চিংড়ি। শীতের শাক গরমে নাকি খাইতে সুস্বাদু নয়, এটা আমিও জানি। তারপর আজকে হঠাৎ খেতে মন চাইলো, চিংড়ি পালং শাক রান্না করছি। আর আকাশের অবস্থা এখনও মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার আগে এতটা ঝড় বৃষ্টির আভাস দেখাইছে, মনে হয় ঢাকা শহর আজকে শেষ হয়ে যাবে। কিন্তু যত যত গর্জে তত তো আর বর্ষে না। যাই হোক, দেখতে থাকুন আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। মাছের ভাজা করতেছি, মাঝারি ধরনের শোল মাছ, এইটা রসা করব আলু দিয়ে, বেশি করে পেঁয়াজ মশলা দিয়ে মাছের রসা করব। এই তো
রান্না বান্না করে মনের আনন্দে খেয়ে দে হঠাৎ ব্যবসা গরম, হালকা মৃদু বৃষ্টি, হাওয়া বইছে বাহিরে, তাই আনন্দে বাহির বাহিরে ঘুরতে বের হয়েছি। আর ঘুরতে বের হয়েছি তো হয়েছি, একা হইনি, ছেলে মেয়ে নিয়ে বের হয়েছি। তো দেখুন ওয়েদারটা এত ভালো যে আনন্দে আমার ছেলে মেয়েরা নাচানাচি করছে যে আজকে ঘুরে তারা আনন্দ বেশি পাবে, মজা পাবে। ওই দেখুন তাদের শুরুটাই আনন্দ, শেষটা কি হবে সেটা সামনে আছে দেখুন। তো রিক্সা যোগে বের হয়ে গেছি একটা অটো নিয়ে, তখনই টুপটাপ ছোট আকারে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টিটা যে কতটা প্রখর হবে, মুহূর্তের ভিতরে আমরা ভিজে একাকার হয়ে যাব, কোথাও দাঁড়াতে পারবো না, মানুষ ছুটাছুটি করবে। এই যে হঠাৎ বৃষ্টিটা হইল, এখন আনন্দ কই যাবে কে জানে। মেয়েরা চিৎকার করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ও পাচ্ছি। ওই যে দেখুন বৃষ্টির মধ্যে মানুষগুলো দাঁড়িয়ে এসে ছোটাছুটি করে গাড়িতে উঠছে, কেউ দাঁড়িয়ে স্থিরভাবে থাকতে পারছে না। এই তো হলো গতকালকের বিকালের দৃশ্য। বেড়াতে গিয়ে এই রকমের নাজেহাল হয়ে গেছি বৃষ্টির কাছে ভিজে, তবুও ভালো লাগছে, কিন্তু এই হঠাৎ বৃষ্টিতে ভিজে তো অনেকটা ঠান্ডা কাশি ধরে যাবে আমার, কারণ আমি অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডা বৃষ্টি নিতে পারি না। তার ভিতরে একটু খুশির খবর, এই যে কৃষ্ণচূড়া ছোটবেলার মতো দেখে দাঁড়িয়ে পড়ছি, গাছটার ক্যামেরা বন্দি করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি।
গতকাল বৃষ্টির জন্য রাস্তায় নেমে ভিজে ঠান্ডা লেগে গেছে। আর সকাল সকাল ছাদে উঠলাম। প্রিয় ভিউয়ার্স, রোদ, রোদের অনেক তাপ, তো হঠাৎ বৃষ্টি লাগছে, বৃষ্টিতে ভিজে ঠান্ডা একদম একাকার। চারিপাশে রোদ ঝলমল করছে। তাপ নিতে আসলাম রোদের, রোদের তাপ নিলে ঠান্ডা কাশি ভালো হয়ে যায়, যে এটা হঠাৎ লাগে। আর কিছু পাতা পোতা এখান থেকে নিয়ে যাব, হঠাৎ ঠান্ডা কাশিটা লাগছে, এটা ভালো হওয়ার জন্য। এই দেখুন জামরুল কত সুন্দর হয়েছে, এটা সাদা জামরুল। এই যে আম, কাঁচা আম। দেশি মুরগিগুলো মানুষের ছোঁয়া পেতে চায়, চলে আসছে দৌড়ে। আয় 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 আয়। অনেকগুলো খাঁচাবন্দি, অনেকগুলো ছাড়া। এগুলো অন্য লোকের লালন পালন করে আমি নিয়ে এখান থেকে কিনে খাই মাঝে মধ্যে। দেখুন এই আমটা কত সুন্দর কালার। আরও আছে ওই যে। নিজের হাতে লাগিয়ে শাকসবজি খাওয়ার মজাই আলাদা। আর এই লেবু গাছটা এত লেবু ধরেছে, ডালপালা ভেঙেই পড়বে। সব বাড়ির ছাদে কিছু না কিছু গাছ লাগানো আছে। ওই যে নিচের রাস্তা, আমি দশতলার উপরে, আর নিচ থেকে উপর থেকে নিচ দেখছি একদম এই মাথার থেকে ওই মাথা।
পরিকল্পিত করে গাছপালা লাগালে অক্সিজেনটাও পুরোপুরি পাওয়া যায়, শীতল থাকে ছাদগুলো, নিচের মানুষগুলো শান্তিতে থাকতে পারে। আর যদি গাছপালা না থাকে, প্রখর রোদের তাপ থাকে, বিল্ডিং পোড়া, তাহলে জীবন হাঁসফাঁস। প্রত্যেক মানুষের উচিত গাছপালার সঙ্গে থাকার। ওই যে দূরে কোনো একটা বিল্ডিংয়ে আগে ছিলাম, এখন তো অনেক বছর হয়ে গেছে এইটায় আসছি। সবগুলো এখান থেকে দেখা যায়, স্মৃতি বেদনা হয়ে থাকে। একটা জায়গায় থাকতে থাকতে অনেক দিন হয়ে গেলে পরে অন্য জায়গায় যেতে আর মন চায় না, আবার অন্য জায়গায় গেলে সেখান থেকে আবার অন্য জায়গায় যেতে মন চায় না। একটু তুলসী পাতা নিয়ে যাব, হালকা ঠান্ডা লাগছে, এটা চিবিয়ে খেলে ঠান্ডাটা ভালো হয়ে যাবে। তুলসী পাতা, তুলসীর দানা, এগুলো সব আমার প্রিয়। তুলসী পাতার চাটা খাওয়া যায়। সব কথা তুলসী পাতার যাই খাই না কেন সবগুলো কিন্তু উপকারী। তো এইটুকুই হয়ে যাবে আমার। আর একটু পুদিনা পাতাও নিয়ে যাব। বেগুনগুলো ঝুলে আছে, বড় হয়ে গেছে। মানুষ সৌন্দর্যের জন্যই লাগায়, খায় না। এই যে দুইটা পুদিনা পাতা নিয়ে যাই, মিক্সড করে খাওয়া যাবে। পুদিনা পাতার সুঘ্রাণটা এমনিতেই অনেক ভালো লাগে আমার। একটা ডাল লাগিয়ে দিলে হতেই থাকে, একটু যত্ন নিলে। এটা বেশি যত্ন নিতেও হয় না। এই আর কি প্রিয় ভিউয়ার্স, গতকাল রোদে তাপ পাইনি, বৃষ্টি লেগে অসুস্থ, আজ আবার রোদের তাপ নিতেছি, ভালো লাগছে। বাসায় ফিরে যাচ্ছি হালকা রোদের তাপ নিয়ে, দাঁড়ানো যায় না, এতটা রোদ। তো রোদের যে কতটা দরকার মানুষের কি বলবো, রোদের তাপ না হলে শারীরিক সুস্থ থাকে না। ওই যে দূরে মোরগের ডাক ভেসে আসছে প্রিয় ভিউয়ার্স, খুব ভালো লাগছে। তো ফিরে যাচ্ছি বাসায়, গিয়ে আবার কথা হবে। বাই।
প্রিয় ভিউয়ার্স, এই যে পুদিনা পাতা আর তুলসী পাতা নিয়ে আসছি ধুয়ে, এখন খেয়ে নেব। ঠান্ডা কাশি লাগছে কালকে বৃষ্টিতে ভিজে। যাই হোক, আজকে ছোট পরিসরে রান্না খাওয়া ব্লগটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।